সম্প্রীতি কাপ দু হাজার চার লক্ষ দশ হাজার টাকার এক বিরাট ষোলো দলীয় নক ফুটবল ধামাকা ষোলো সতেরো ও আঠেরোই ডিসেম্বর তিন দিনের ব্যাপী সোমবার মঙ্গলবার ও বুধবার ব্যবস্থাপনায় ও পরিচালনায় আপনারা দেখছেন পিবিএন নিউজ আজ ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন সোনা তরি একাডেমি বর্ধমান ও বনাম ঘাটাল জিএসটার দুই গোল ঘাটাল পেল দু লক্ষ টাকার পুরস্কার সহ অর্থাৎ বর্ধমান এক লক্ষ চল্লিশ হাজার মহেশপুর ডক্টর জাকির হোসেন স্মৃতি সংঘ স্থান মহেশপুর বাস স্ট্যান্ড সংলগ্ন ফুটবল ময়দান মহেশপুর চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুর আপনারা দেখছেন পিবিএন নিউজ। ধর্ম বর্ণ নির্বিশেষে তাই নাম দিয়েছে সম্প্রীতি ক্লাব দর্শক শুনে মুগ্ধ হলেন তিন দিনব্যাপী ফুটবল ধামাকা উপস্থিত ছিলেন মহেশপুর ডক্টর জাকির হোসেন সংঘ ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত অন্যান্য বছরের তুলনায় আবারও এবছর হাজার হাজার দর্শকের মধ্য দিয়ে সেই ফুটবল ধামাকাটি তিন দিন ব্যাপী আবার অনুষ্ঠিত হলো আজ ফাইনাল খেলা সমাপ্ত করা হলো ফাইনাল খেলায় অংশগ্রহণ করা হলো দুটি দলের উভয় দলের খেলোয়াড় বিদেশ থেকে এসেছেন দর্শকের মনোরঞ্জন করার জন্য তাক লাগিয়ে দিলেন মহেশপুর এলাকাবাসীকে উপস্থিতি বিশিষ্ট ব্যক্তি সভাপতি আশীষ হুদাই মহাশয় উপাদান মনাজুর মোল্লা অর্থাৎ উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ক্লাবের কর্মী সভাপতি অর্থাৎ সহ সভাপতি সহ একাধিক কর্মীগণ আরও উপস্থিত ছিলেন প্রণাম ধন্য একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ বিস্তারিত দেখুন পিবিএন বাংলা আজকে দেখলাম মহেশপুর ডক্টর জাকির হোসেন সিটি স্মৃতিঙ্ঘের ক্লাবের পরিচালনা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে যারা ম্যান অব দ্য ম্যাচ হবে এবং পুরস্কার বিতরণের জন্য আপনাদেরকে তুলে দেওয়ার জন্য কি বলবেন একটু বলাটা সবাই গিয়ে সুনাম জানাই আর এখানে এখানে দু থেকেই খেলা হচ্ছে খেলাধুলো তো আমরা চাই যে ভবিষ্যতেও এইসব খেলাধুলো শুরু হোক মানে খেলাধুলো হয়ে চলুক আর অন্যান্য খেলাধুলা অন্যান্য খেলাধুলো চালু থাকুক আর অন্যান্য অন্যান্য ভাই বোনেরাও যেন এখানে আসে শুরু আপনার নাম এই যে আপনার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে কি বলবেন এখানে উপস্থিত আমার সমস্ত দুজনদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি আর এখানে এসে আমার খুব ভালো লাগছে আর আমি চাই যে পরবর্তীকালে মানে আমার ছোটো ছোটো ভাই বোনরা যাতে এই জায়গাটা আসতে সুযোগ পায় সঙ্গীত কিছু নেই আমাদের প্রচেষ্টা বিশেষ করে রক্তদান আমাদের কাছে এই ক্লাবের কাছে রক্তদান সীমিত একটা বিরাট ব্যাপার যে প্রতি বছর আমরা এই ক্লাব থেকে রক্ত দুবই হ্যাঁ আমি দিয়েও থাকি এখনও অবধি হাল ছাড়িনি ক্লাব ঘুরে রেখেছি ক্লাবে ঘুরে আছি এবং ছেলেরাও পরবর্তীতে আপনি থাকবেন সেইটা আমি বলতে পারলাম না সেইকে ক্লাব বলতে আপনার নাম স্যার আমার নাম হচ্ছে সোহেল খাল আমি এখন প্রধান দ্রুত এখন আমি অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের এবং আজকের এই মঞ্চের সভাপতি আছে তিনি থ্যাংক ইউ দেখুন আমি প্রথমেই অভিনন্দন জানাব মহেশপুর জাতীয় দর্মী স্মৃতি সংগ্রহ যেহেতু সারা ভারতবর্ষে যখন উত্তাল ঠিক সেই টাইমে একটা সম্প্রীতির কাপ মানে বুঝাতে থাকছে যে ভারতবর্ষে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই সম্পৃক্তভাবে বাস করতে চাই সেই জন্যই আমি ওনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি আর বিশেষ করে মহেশপুর জাতীয় হোসেন সংসদ ক্লাব আমরা দেখেছি এরা খেলাধুলো বাদ দিয়েও অনেকেই সেবামূলক কাজে এরা নিয়োজিত থাকে আপনার নাম স্যার আমার নাম মনাজুর মোল্লা ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কি যে সম্প্রীতি কাপ সবাই শুনে একটা খুশি হলো যে একটা সম্প্রীতি কাপ মানে সম্প্রদায়ের সমস্ত জাতির মানে জাতিভেদে নির্বিশেষে সবাই সে জুটেছে সম্প্রীতি কাপে দেখে হয়ে খুবই ভালো লাগছে তো এই নিয়ে কী বলবেন আজকে আপনাদের ক্লাবের এতটাই সৌন্দর্য উদ্যোগে আমাদের মহেশপুর ডক শীতের সঙ্গে প্রায় প্রত্যেক বছরই এই ধরনের একটা কিছু না কিছু টুর্নামেন্ট করেছি আমরা সম্প্রীতি টান্নাটাই দিয়েছি মুসলিম হিন্দু বৌদ্ধ জৈন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি করে আর দিনে দিনে যে ফুটবলটা হারিয়ে যাচ্ছিলো গ্রাম বাংলা আর আমরা এত একটা বড়ো ফুটবলের মাধ্যমে টুর্নামেন্টের মাধ্যমে ষোলো দলীয় লকআউট একটা ফুটবল টুর্নামেন্ট তার মাধ্যমে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসবে এবং একটা সৌ ভাতৃত্ব গড়ে তুলবে আর সকলে মিলে একটা আনন্দ উৎসব চলবে এই জন্যই আমাদের এই সম্প্রতি দু হাজার চব্বিশ আত্মা আগত দিনও বা বছরে এর থেকে আরও নতমানের বড়ো করার চেষ্টা করছেন আমরা আগামীতে আরও সুন্দর করবো আরও অনুষ্ঠান থেকে আরও ভুলোভাবে করার চেষ্টা করব যাতে আমাদের একটা ক্লাবের পূর্বের নয় আরও দিন দিন মর্যাদা বৃদ্ধি পায় সেই চেষ্টাও আমরা আমার বর্তমান দেখুন এই ক্লাবে সভাপতি ছিলাম এখন আমি বর্তমান দুটো ট্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে গেলাম তারপর এই দিকটা আমার একটু আর ঢিলে রাখতে বাধ্য হল কেন পঞ্চায়েত চালাবো না আমি ক্লাব চালাম তা সত্ত্বেও এই ক্লাবের সবচেয়ে আমার দীর্ঘদিনের একটা টান ভালোবাসা আর এই ক্লাব উনিশশো উনসত্তর সাল স্থাপিত তখন ক্লাব এত উন্নত থাকে কিন্তু এই ফুটবল মাঠেই প্রায় আমি একটা সাতাশ বছর ফুটবল করে আমি একটা ভালো প্লেয়ারের জায়গায় ছিলাম হয়েছে এবং আমাদের দ্বারাই আজকে এই ছেলেগুলি ভবিষ্যতে এখন যে ছেলেরা যারা খেলছে বা যারা আমাদের পরেও খেলে গেছে তাদের এই মাঠ থেকে ভালো ভালো ছেলে তৈরি করে বাদ দ্বিতীয় কথা এই শুধু ক্লাবটা এই কাজই নয় সমাজসেবী কাজ যে সামাজিক কাজগুলো যেগুলো আমরা দেখেছি কোনো মেয়ে অসহায় নিয়ে একদম তার কন্যাগ্রস্ত নয় দিয়ে দিতে পারছে না সে কালেকশান করতে আসছে আমরা তাকে আমরা কালেকশান করেছি বস্ত্র বিতরণ থেকে শুরু করে যখন এই শিলাবতির সামনে বন্যা হয় বন্যায় মানুষের কীভাবে তাদেরকে পরিষেবা